ধিক্কার ধিক্কার। এই ছাত্র যুব রাজপথে মোদী সরকার হুঁশিয়ার, ছাত্র যুব রাজপথে মোদী সরকার হুঁশিয়ার।
কোথার থেকে কোথার থেকে শুরু হচ্ছে মিছিল আজকে?
ওষুধের অগ্নিমূল্য যা ক্রয় করতে সাধারণ মানুষ খুব অসুবিধায় পড়ছে, তারই প্রতিবাদে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে হাবড়া এক নম্বর গেট থেকে একটি প্রতিবাদ মিছিল আমরা শুরু করতে চলেছি। এই মিছিলে সর্বস্তরের কর্মীরা, নেতৃত্বরা থাকবেন। এই মিছিল স্টেশন রোডের মোড়ে শেষ হবে, ওখানে একটি ছোট পথসভা হবে। এই অগ্নিমূল্য ওষুধের যে অবস্থায় চলে যাচ্ছে, তাদের সাধারণ মানুষ যারা জীবনদায়ী ওষুধ কেনে তাদের পক্ষে খুবই দুর্বিষহ। এবং আরেকটা যেটা ওষুধের দু নম্বরই ওষুধ, জাল ওষুধ পশ্চিমবাংলার বাইরের বিভিন্ন রাজ্যে আজকে সংগঠিত হচ্ছে, এর বিরুদ্ধেও আমরা প্রতিবাদ করছি।
সরকার, বড় লোকের সরকার, গরিবের শত্রু সরকার, নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী হঠাৎ করে ওষুধের উপরে দাম বৃদ্ধি করেছেন। তার প্রতিবাদে সারা পশ্চিম বাংলায় তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে রাস্তায় নেমে প্রতিবাদ করতে হবে। হাবড়া শহর তৃণমূল কংগ্রেসের ডাকে আজকের এই প্রতিবাদ মিছিল বিবেকানন্দ মূর্তির পাদদেশে এসে শেষ হয়েছে। শহর তৃণমূল কংগ্রেসের সভাপতি হাবড়া পৌরসভার উপপৌরপ্রধান শীতাংশু দাস, তিনি এখানে উপস্থিত রয়েছেন। আমার সিআইসি মেম্বার কাউন্সিলররা উপস্থিত রয়েছেন, আমার সমস্ত প্রাক্তন কাউন্সিলররা উপস্থিত রয়েছেন, ওয়ার্ডের সভাপতিরা উপস্থিত রয়েছেন, সুপারভাইজাররা উপস্থিত রয়েছেন, শাখা সংগঠনের সমস্ত কর্মী বন্ধুরা এখানে উপস্থিত রয়েছেন। সকলকে দলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই।
লাফিয়ে বাড়ছে আজকে নরেন্দ্র মোদীর সরকার। মোদীর সরকার চুপ করে আছে। বাংলার মানুষ মরতে চলেছে, মানুষ মরতে চলেছে, আর নরেন্দ্র মোদী হাসছে। সুতরাং আপনাদের কাছে আবেদন যে আপনারা সংঘবদ্ধভাবে সমস্ত রাজনীতির ঊর্ধ্বে উঠে গিয়ে এই ওষুধের নিত্য প্রয়োজনীয় জরুরি ওষুধ, যেমন অ্যানাস্থেশিয়ার ওষুধ, বিভিন্ন রকম নার্ভের ওষুধ, নাক কান গলা ক্যান্সারের ওষুধ, বিভিন্ন ডায়ালিসিসের ওষুধ, সমস্ত ওষুধগুলো যদি না ওষুধ খায় তাহলে কিন্তু মানুষ বাঁচবে না। সেই ওষুধের দাম বাড়িয়ে চলেছে এই বিজেপি সরকার। আপনাদের জানতে হবে যে এই ওষুধের কোম্পানিগুলো কি লস করছে না। বিগত তেইশ চব্বিশ বর্ষ, সেই বর্ষের যদি হিসাব নেন তাহলে দেখবেন এক একটা ওষুধের কোম্পানি প্রথম সারির খোঁজ নেন, তাহলে দেখবেন প্রথম নির্বাচনের যে অর্থ কারা জুগিয়েছে, এই নামি দামি পাঁচটা ওষুধের কোম্পানি বছরে একবার দাম দাম বাড়ানো হয়, কিন্তু দেখা যাচ্ছে।
ক্যামেরায় খোকন কুণ্ডুর সাথে পাপ্পু রিপোর্ট, Prayash news.